বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওনাকে ৩ দিনের রিমান্ড দিয়েছে। কেন
আজকে ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হচ্ছে, আজকে ছাত্র জনতাকে ঘরে ঘরে ঢুকে হত্যা করা হচ্ছে। এই বর্বরোচিত হামলা এবং এই জেনোসাইডের বিচার এই মাটিতে হতে হবে এবং এই বিচারের মাধ্যমে এই দেশকে কলঙ্ক মুক্ত করতে হবে, নয়তো সভ্যতা গণতন্ত্রকে রক্ষা করা যাবে না। আজকে আর আমাদের ঘরে বসে থাকা।
বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন আমরাও এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্যে এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব। 7 জানুয়ারি যে দলীয় একই সিদ্ধান্ত
এই যে মানবতার উপরে হামলা, আবু সাইদকে গুলি করেই তারা শান্ত হয়নি। বাংলাদেশে ছাত্র সমাজকে, কোমলমতি ছাত্র সমাজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা শুধু মানববন্ধন করেই ক্ষান্ত হচ্ছি না, তারা যখন দেখলো যে সারা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, তখন তারা আমাদের দেশপ্রেম।
বর্তমান সরকার করে ক্ষমতায় আছে, তখন তো এই দাবির প্রতিবাদে এবং সুন্দর অবাধ নির্বাচনের ব্যাপারে আমরা জাতীয় সরকারের যে দাবি তুলেছিলাম, এই দাবির সাথে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যমতে ছিলাম এবং যার যার অবস্থানে থেকে আমরা প্রতিবাদ করেছি এবং জাতীয় নির্বাচন আমরাও বয়কট করেছি, অন্যত্রও বয়কট করেছি। এখানে
বনানী থানা মামলাতে যেটা গ্রেফতার ছিলেন, ওখানে ওনাকে প্রথমে ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। আজকে রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পরে ওনাকে কোর্টে প্রডিউস করা হয়েছে।
ওনাকে দুঃখজনকভাবে আজকেও 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। তা আজকে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওনাকে 3 দিনের রিমান্ড দিয়েছে। কেন আন্দোলন পার্থের পক্ষে আমরা জামিন আবেদন করেছি এবং রিমান্ডের প্রেয়ারটাকে আমরা বাতিল চেয়েছি। এটা হচ্ছে সেতু ভবনের মামলাটা, মামলার নাম্বার হচ্ছে বনানী 18/7/2024-এ যে মামলাটা, ওই
ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমাদের একটা রাজনৈতিক ভিন্ন প্ল্যাটফর্ম, বিএনপি একটা প্ল্যাটফর্ম, সে তাদের প্ল্যাটফর্মে থেকে তারা দাবি করেছে, আমরাও আমাদের দাবি কিন্তু একই, কিন্তু এখানে সাথে না সাথে এরা সময়ের পরিপ্রেক্ষিতে এটা আমরা সেই অবস্থা পরিষ্কার করবো না, সেটা আমরা সময়ের পরিপ্রেক্ষিতে দেখব যে কোন অবস্থায় করলে আমাদের লক্ষ্যে পৌঁছা যায়, সেটা তখন আমরা বলবো। হ্যাঁ, আমাদের গ্রেপ্তার অনেকজন আছে এবং আমরা মামলা শিকার হয়েছি এবং এ আতঙ্ক আমাদের মধ্যেও আছে। এটা আমাদের পরিষ্কার অবদান যে ছাত্ররা যে ন্যায় দাবি নিয়ে তারা যে দাবি উত্থাপন করেছে, দাবির সাথে তো আমরা একমত আগে পোষণ করেছি, এখনও করছি, এবং এর সাথে সমস্ত শ্রেণীর মহলের রাজনৈতিক সহ সবাই আমরা ঐক্যমত পোষণ করছি। এখন আজকে সাংবাদিক মাধ্যমে এখন আমরা এটা ঐক্যমত পোষণ ঘোষণা করছি। এবং এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের এই নির্বিচারে আমাদের ভাইদেরকে, আমার ছাত্রদেরকে এবং আমার বাংলাদেশের জনগণকে, মানুষকে যেভাবে অন্যায়ভাবে গণহত্যা রূপ নিয়েছে এবং করেছে, এটা যতক্ষণ
সেনাবাহিনীকে ডাকলেন, সেনাবাহিনীকে ডেকে কারফিউ দিয়ে দিলেন। কারফিউ কখন দেয় মানুষ? এটা শেষ পর্যায়ে সরকারের শেষ অবস্থায়। তা আমার মনে হচ্ছে যে সরকারের শেষ অবস্থা চলে এসেছে।
মামলাতে আবারও পুনরায় তাকে 3 দিনের রিমান্ড প্রদান করেছে। প্রসিকিউশন থেকে বলেছে, বাট 5 দিনের রিমান্ডে আমরা যতটুকু পুলিশ ফরওয়ার্ডিং দেখেছি সেখানে কোনো সাবসিকুয়েন্ট কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো বলার মতো কোনো ডেভেলপমেন্ট নেই। আসলে আদালতের অনুমতি সাপেক্ষে উনি ওনার বক্তব্য প্রদান করেছেন আদালতের সামনে। আদালত ওনার বক্তব্য শুনেছে। উনি বলেছেন যে আসলে যে উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি যেহেতু ওনাকে রিমান্ডে নেওয়া হচ্ছে উনি ডিউ প্রসেস অফ লটাকে ফলো করবেন, উনার রিমান্ডে যাওয়ার ব্যাপারে কোনো অবজেকশন নাই। উনি বলেছেন যে কিন্তু আমাকে পলিটিক্যালি হ্যারাস করা হচ্ছে, যেহেতু আমি এটার সাথে জড়িত না, আমাকে যেন এরপরে আমি যেন জামিন চাইলে ওনাকে জামিন প্রদান করা হয়। উনি এটাকে বিনীতভাবে কোর্টের কাছে উপস্থাপন করেছেন।
পর্যন্ত এর বিচার এই বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ন্যায়ের পক্ষে আমাদের চলবেই, করতেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন, কোনো ব্যানারই রাজনৈতিক হিসাবে ছাত্র এই ন্যায্য অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই, কিন্তু ইসলামী আন্দোলন আমরা বাংলাদেশ কিন্তু নেমেছি এবং আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। যখন নিরস্ত্র আপনার আবু সাঈদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, অবিচার, জুলুম। আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ করেছি।
বন্ধুরা, ছাত্র বন্ধুরা, তোমরা ভেবো না আমরা তোমাদের সাথে নাই, আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাবো, প্রতিরোধ করে তুলবো, আমরা দরকার হলে বুকের রাজা রক্ত বিলিয়ে দেবো। এইভাবে আমরা মেনে নেব না, কোনো অবস্থাতেই মেনে নেবো না। তারা কি মায়া কান্না করে কোথায়? অবকাঠামোগত ক্ষয়ক্ষতির জন্য কান্না করছে। এই মায়া কান্না শুধু দেশে নয়, আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স। এবং সেখানে এই যে ঝড়, এই অবকাঠামোগত উন্নয়ন যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা রিপেয়ার করা সম্ভব, কিন্তু যেসব মায়ের বুক খালি করা হয়েছে তাদের রিপেয়ার কেমনে করবে? এই আন্দোলন তারা যদি মনে করে থাকে এই আন্দোলন এইভাবে দমিয়ে রাখা যাবে, আমার মনে হয় সারা বাংলাদেশ এখন বিস্ফোরণ মুখ। এবং সেখানে এই নাটক, ডিবি হারুনের নাটক, এইটা মানুষ বুঝে এবং তারা ইচ্ছা করলেই এই সমন্বয়ক যারা ডিউটি দেওয়া হয়েছে তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা আন্দোলন থামাতে পারবে না। সমস্ত দেশ আজ আন্দোলন মুখর। আমরা পেশাজীবী সংগঠন হিসাবে, আমরা সর্বোচ্চ আদালতে পেশাজীবী হিসাবে বলতে চাই, এই আন্দোলন আমরা অবশ্যই অব্যাহত রাখবো।
আজকে প্রত্যেকে জাতীয় শোক দিবসের কালো শোকের পরিবর্তে আজকে লাল ব্যাজ ধারণ করেছেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, রাজপথের আন্দোলনে, দাবি আদায়ের আন্দোলনে তোমরা শুধুমাত্র একাই নয়, বাংলাদেশের আইনজীবী সমাজ তোমাদের সঙ্গে আছে এবং আমরা আমাদের অবস্থান থেকে সর্বোত্তম সহযোগিতা আমরা করে যাব।
দেশপ্রেমিক সেনাবাহিনীকে তুমি বেশি দিন ব্যবহার করতে পারবে না। তোমার এই অবৈধ ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য দেশপ্রেমিক সেনাবাহিনী এদেশের জনতার উপরে কোনো গুলি চালাতে পারে না, কোনো নির্যাতন করতে পারে না। আন্দোলন শেষ হয় নাই, আন্দোলনের প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত পর্যায় শীঘ্রই আসবে। আমরা রাজপথে নামবো, শেখ হাসিনা পালানোর জায়গা পাবে না, পাবে না।